কুলাউড়া ইলেকশন করলে জীবনে যদি পাস করে, আমারে আপনারা জিজ্ঞাসা করেন, আমি চ্যালেঞ্জ করলাম। 7%-এর বেশি ভোট নাই তাদের বাংলাদেশে, কিন্তু 70%-এর পাওয়ার তার।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনি তো পদত্যাগ করতে চিন্তা করেছিলেন, এখন তো পদত্যাগ করবেন না, তো নির্বাচন তো ওনার অধীনে হতে হবে।
এবং উনি পদত্যাগ করতে হবে না, ওনাকে পদত্যাগ কিভাবে করাইতে হয় না বাংলাদেশের মানুষ জানে। এইটাই কথা রয়ে গেল। ইউনূস সাহেব 10টা ভোট পাওয়ার যাদের ক্ষমতা নাই, এনসিপি নামে একটা পার্টি বানায়া এক একটা ছেলেকে কোটি কোটি শত কোটি টাকার মালিক বানায়া 9 মাসের মধ্যে এই বাংলাদেশটাকে লুণ্ঠনের একটা ভাগার সৃষ্টি করিয়া এই দেশটাকে এখন কিছু হইলে বিএনপি সামনে এনে দাঁড় করায় কারে? এনসিপি। অনেক কথা শুনতে হয় এবং প্রথম 6 মাস প্রায় বলা হয়েছে 47 ছিল মুক্তিযুদ্ধ আর 24 হলো দ্বিতীয় মুক্তিযুদ্ধ, 71 কিছু। এইখানে আমাদের মতো, বিশেষ করে আমার মতো কিছু বোকা লোকজন, গ্রাম থেকে আসা, ক্ষেতের আইলে দিয়া হাইটে আসা, হ্যাঁ, সাধারণ ঘরে কুপি বাতির নিচে জন্মগ্রহণ করা কিছু লোকজন, বিশেষ করে আমি তার জীবনের রিস্ক নিলাম। যখন বলল 71 কোনো মুক্তিযুদ্ধ না, তখন আমি প্রথম বাংলাদেশে বলেছি, এটা আমার সাথে কেউ যা হোক আমি বললাম, আগামী দিনেও বলবো যে এখনো মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা। এইটা মনে করবা না যে মুক্তিযুদ্ধ চলে গেছে। মুক্তিযুদ্ধ কিন্তু এই দেশে যতদিন চন্দ্র সূর্য উঠবে ততদিন কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস থাকবে, মুক্তিযুদ্ধের গৌরব গাথা থাকবে। মুক্তিযোদ্ধারা মরে যেতে পারে, তাদের সন্তানেরা থাকবে। রাজাকার আলবদর দালালের সন্তানেরা কোনদিন জয়লাভ করতে পারবে না। এই কথা বলার পরে আপনি আমাকে বললেন আমি যে কত ধরনের বকা খেয়েছি, কত ধরনের জীবন হুমকির সম্মুখীন হয়েছে। শেষ পর্যন্ত এরা হলো যারা স্বাধীনতা বিরোধী, বিশেষ করে জামাত, অন্ধকারের শক্তি, এখন আবার এটার সঙ্গে যুক্ত হয়েছে হেফাজত, আরো কিছু ওই যারা ধর্মীয় রাজনীতি করে তারা, তাদের এখন পরিষ্কার ফতোয়া হইলো ফজলুকে খতম করো, সে হইলো কাফের, সে মরলে পরে কোনো জানাজা কেউ পড়তে পারবে না।
কারা এরা?
এগুলো আপনারা দেখেন, সারা পৃথিবী জানে আমার উপরে কি ধরনের শাস্তি প্রয়োগ করা। তারপরে আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি সত্য কথাগুলো বাংলাদেশে বলার চেষ্টা করি। যে লোকটা আলবদর হয়েছিল ছাত্রনেতা হিসাবে, যে লোকটি ছাত্রনেতা হিসাবে আলবদর হয়েছিল, তার জন্য আর কিছু বলার দরকার নাই তো। 71 সনে যে আলবদর হয়েছিল, সে যে অপরাধী, মুক্তিযুদ্ধ বিরোধী কঠিন অপরাধী। একজন রাজাকার সাধারণভাবে রাজাকার হয়েছে, কিন্তু একজন আলবদর কিন্তু আদর্শিকভাবে আলবদর হয়েছে, যে যুদ্ধটাই করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের আদর্শের বিরুদ্ধে। এবং শেষ পর্যন্ত সেই আলবদররা বাংলাদেশে যখন যুদ্ধে পরাজিত হওয়ার সময় আসছে পাকিস্তানি হানাদার বাহিনীর এবং তাদের সহযোগীদের, তারা মনে করে কিছুই যখন পারলাম না, বাংলাদেশটাকে মস্তিষ্ক শূন্য করে দিয়ে যাব। কাজে তারা শত শত বুদ্ধিজীবীকে যে যেখানে পারছে হত্যা করছে।
আসবো, আমরা সেই আলোচনায় ফিরবো জনাব।
কাজে আমি কথাটা শেষ করি, এখানেই শেষ করি। কাজে এইটা একদম বিনা কারণে তাদের শাস্তি দেওয়া হয়েছিল, এটাই এখন রাজনৈতিকভাবে বলা যেতে পারে, কিন্তু এটা বিচারগতভাবে বলাটা খুব কঠিন যে আবার আরেকজন যখন ক্ষমতা আসবে সেই বিচারের আবার পুনরাবৃত্তি হতে পারে, কারণ দেশটা তো এরকমই চলছে। কুলাউড়া ইলেকশন করলে জীবনে যদি পাস করে, আমারে আপনারা জিজ্ঞাসা করেন, আমি চ্যালেঞ্জ করলাম, 7%-এর বেশি ভোট নাই তাদের বাংলাদেশে, কিন্তু 70%-এর পাওয়ার তারা বিশ্ববিদ্যালয় দখল করছে, সচিবালয় দখল করছে, ডিসি অফিস দখল করছে, এসপি অফিস দখল, সব তারা দখল করে বসে আছে।
এবং
আমরা এখন এই দেশে what is this মানুষ, আমরা রাস্তা দিয়ে ঘুরি, আমাদের কি জায়গা না? জামাতের আমির যা বলবে সেটাই হয় বাংলাদেশে। আজকে শুধু দেখা গেল একজন মানুষ না, জামাতের আমিরের বাইরেও আরেকজন বাপের বেটা আছে, যার বাপের নাম ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে দেখলাম আমি, আমার কথাটা খুব বোঝা, আমি দল থেকে এক্সপেল হয়ে যেতে পারি, কিন্তু আজকে আমি দেখলাম আমাদের নেতা, আমার নেতা তারেক রহমান সাহেব বলছে ইলেকশন ডিসেম্বরে হতে হবে, তারপরে বলছে ইলেকশন হবে ডিসেম্বরে, প্রস্তুতি। একেই বলে বাপ খাবেন। আমি কথাটা বুঝলাম।
কিন্তু কিন্তু প্রফেসর Dr.Yunus তো জাপানে গিয়ে বলেছেন আগামী এই যে একজন দর্শক তিনি আমাকে স্বৈরাচার ডক্টর স্বৈরাচার বলেছেন, Dr.Yunus জাপানে গিয়ে বিএনপি কে বুড়ো আঙ্গুল দেখিয়ে দিল। আজ উনি বলেছেন জুন জুলাইয়ের আগে ইলেকশন দেবে না।
তখন আবার জুন জুলাই গেছে, জুন জুলাই গেছে, এরপরে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরও যাবে। ইউনূসের কাছ থেকে ইলেকশন চাই না, আমি চাই না। আমি যেমন আমড়া গাছের কাছ থেকে ল্যাংড়া আম বা আমি হিমসাগর বা ফজলি আম চাই না, আমড়া গাছের তেঁতুল গাছের কাছ থেকে, ইউনূস সাহেবের কাছ থেকে বাংলাদেশে কোনো ইলেকশন আমি চাই না।
উনি তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উনি তো পদত্যাগ করতে চিন্তা করেছিলেন, এখন তো পদত্যাগ করবেন না, তো নির্বাচন তো ওনার অধীনে হতে হবে।
আমার এবং উনি পদত্যাগ করতে হবে না, ওনাকে পদত্যাগ কিভাবে করাইতে হয় না বাংলাদেশের মানুষ জানে।
পদত্যাগ আমিও বলছি, ইউনূস সাহেব যদি ডিসেম্বরের মধ্যে ইলেকশন না দেয় তাহলে এই দেশে ইউনূস সাহেবের আমলে আর কোনো ইলেকশন হবে না, বা ইউনূস সাহেবের অধীনে আর কোনো ইলেকশন হবে না। এটাই কথা রয়ে গেল, কিন্তু দেখা যাবে। এটাই কথা রয়ে গেল। ইউনূস সাহেব 10টা ভোট পাওয়ার যাদের ক্ষমতা নাই, এনসিপি নামে একটা পার্টি বানায়া এক একটা ছেলেকে কোটি কোটি শত কোটি টাকার মালিক বানায়া 9 মাসের মধ্যে এই বাংলাদেশটাকে লুণ্ঠনের একটা ভাগার সৃষ্টি করিয়া এই দেশটাকে এখন কিছু হইলে বিএনপি সামনে এনে দাঁড় করায় কারে? এনসিপি। এনসিপি নাকি একটা পার্টি, যার একটা কোন থানায় গেলে যার একটা লোক 10টা লোক নাই, কোন জায়গাতে যার 50টা লোকের মিছিল করার ক্ষমতা নাই, সে আজকে বাংলাদেশের নেতা হইব। আর কে নেতা হয়েছে? জামাত। আর মসজিদ থেকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মিছিল বের হয়। আমি মসজিদে মিছিল যারা বাইর করে তাদেরকে বলবো, মসজিদ কিন্তু মুসলমানের সবার, ইমাম সাহেব কিন্তু মুসলমানের স্বভাব। কারণ আমি ইমাম সাহেবের পিছনে যখন দাঁড়াই নামাজ পড়তে, আমি কিন্তু বলি দায়িত্ব বিহাজাল ইমাম। কাজে ইমাম সাহেব কিন্তু দল নিরপেক্ষ থাকতে হবে, তারা কিন্তু কাউকে দল নিরপেক্ষ থাকতে দিচ্ছে না। এই দেশে কিন্তু এখন মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই, এই দেশে কিন্তু পল্টন ময়দানে মানিক মিয়া মানুষের কোনো জনসভা নাই, রাজপথে ছাত্রদের কোনো মিছিল নেই, আধুনিক ছাত্রদের। এখন আছে রেসকোর্স বা সোহরাওয়ার্দী উদ্যানে মাসে মাসে আমরা দেখব হুজুরদের মিছিল। ওই গাজা উপত্যকায় কি হইতেছে এটার জন্য স্লোগান দেওয়ার জন্য। আমার দেশ যে ধ্বংস হয়ে যাচ্ছে, আমার দেশ যে ইউনূস সাহেব বলে দিতেছে যে এই দেশকে আমি বন্ধক দিয়ে দিব যারা ভালোভাবে চালাইতে পারে তাদের কাছে। আমার চট্টগ্রাম বন্দর চালাইতে পারতেছে না, আমার দেশকে দেশের করিডোর দিয়ে দিচ্ছে, আমার সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিচ্ছে, আমরা নাকি ভালোভাবে চালাইতে পারি না। কিন্তু দেশটা তো হলো আমার মা, মুক্তিযুদ্ধ করে দেশটাকে আমরা স্বাধীন করছি। এই দেশ ইউনূস সাহেব স্বাধীন করে নাই। আমার বয়স ছিল 23 বছর, ইউনূস সাহেবের 32 বছর। উনি কিন্তু আমেরিকা থেকে মজা করছে, আর আমি কিন্তু বাংকারের থেকে থেকে যুদ্ধ করছি। আমি কিন্তু 2500 কিলোমিটার দূরে দেরাদুনের ট্রেনিং দিছি। এটা ইউনূস সাহেবের চেয়ে আমার মা বেশি। আমার মা বেশি বলে ইউনূস সাহেব যদি আমাকে বলে তোর মারে তো তুই শাড়ি পরাইতে পারস না, সুন্দর শাড়ি, তোর মারে তো ভাত দিতে পারস না তিন বেলা, ঠিক আছে আমরা তোর মারে জমিদারের কাছে বিয়া দিয়ে দিই, তোর মা জমিদার তোর মারে কানের দুল কিনে দিব, গলার হার কিনে দিব, বেনারসি শাড়ি পরাইব। ইউনূস সাহেব আমার দেশটাকে জমিদারের কাছে বিয়ে দিতে চান? আমার দেশটাকে সাম্রাজ্যবাদের হাতে, আমার দেশটাকে ষড়যন্ত্রকারীদের, বিদেশি ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দিতে চান?
আসবো আপনার কাছে, আসবো।
আমার দেশটাকে, আমার সেন্ট মার্টিন দ্বীপকে আপনি দিয়াগো গার্সিয়া বানাতে চান? আমার ওই করিডোর দিয়ে আমার দেশটাকে আপনি গাজা উপত্যকা লেবানন বানিয়ে চিরদিনের জন্য আপনি প্রতিদিন রাতে যাতে আমার শিশু ঘুমাইতে না পারে, আমার মাকে যাতে বিদেশি সৈন্যদের কাছে পাঠাইতে হয় সেই ব্যবস্থা করতেছেন। আপনি মনে করতেছেন আজীবন আপনি ক্ষমতা, না, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধারা যতদিন বেঁচে আছে এটা মুক্তিযোদ্ধাদের দেশ, এই দেশ বন্ধক দিতে দেওয়া যাবে না।
ধন্যবাদ, ধন্যবাদ। জনাব মুশতাক হোসেন,
কথাটা খুব ক্লিয়ার বলে দিলাম, এই দেশ বন্ধক হবে না কিন্তু। এবং ইউনূস সাহেব ডিসেম্বরে, আমি আবারও বলছি, আমাদের নেতার কথায় বলছি, ইউনূস সাহেব ডিসেম্বরে না দিলে either he will remain or we the people of the country will remain. হয় দেশের জনগণ থাকবে না, হয় ইউনূস সাহেব থাকবে।
যে আন্দোলন হচ্ছে এগুলো বিএনপির সাজানো নাটক, সাকিব মোল্লা নামে একজন প্রশ্ন করেছে। এবং আমরা দেখতে পেলাম ঢাকা দক্ষিণের মেয়র ইশরাক হোসেনের যে মেয়র হিসেবে শপথ নেওয়ার আদালতের রায়ের পর ঢাকায় এবং বিএনপির যে সমাবেশগুলো আরো অ্যাক্টিভ হয়ে গেল, বিএনপি মাঠ দখল করলো। আপনি কি মনে করছেন যে বিএনপির এই সংস্কারে পরিষ্কার রোডম্যাপ নাই এবং আদৌ বিএনপি এই সংস্কারগুলো ক্ষমতায় গেলে বাস্তবায়ন করবে কিনা এ ব্যাপারে তো বিএনপি আসলে কোনো পরিষ্কার দিক নির্দেশনা আমরা দেখতে পাইনি।
বিএনপি আজকের প্রেক্ষাপটে সবচেয়ে গণতান্ত্রিক একটি কর্মসূচি দিয়েছিল, যেটা বাংলাদেশ মেরামতের, সেটা হলো 31 দফা কর্মসূচি। তার সঙ্গে আরো 20টা, সর্বমোট 20টা পার্টি একমত। সবাইকে কথা বললে মুশকিল। আর এক নম্বর মোস্তাক আমার ভাই, আমাদের মধ্যে ডিফারেন্স হতে পারে। আমি ওই যে এটা সমস্ত ব্যাপারটাই হলো সংবিধান সংক্রান্ত ব্যাপার, এই যে পরিবর্তনের ব্যাপারটা, যে যা দেখাইলেন আপনি, এটা সংবিধান পরিবর্তনের ব্যাপার। সংবিধান পরিবর্তনের যে সংস্কার কমিটি হয়েছে, দেখেন আপনি, প্রধানমন্ত্রী দুইবার, এটা সংবিধান পরিবর্তন করতে হবে কিনা বলেন। প্রধানমন্ত্রী দলীয় হতে পারবে না, প্রধানমন্ত্রী সংসদ সংখ্যানুপাতিক, এগুলো কি সংসদ, সবটাই তো সংশোধনের ব্যাপার হলো সংবিধান, নাকি কথাটা ঠিক না বেঠিক? এই কথাটা বলেন। এইটা করতে হলে তো সংবিধান সংশোধন করতে হবে, কথাটা ঠিক না বেঠিক?
না, রাজনৈতিক দলগুলো, আপনি যদি ওয়েস্টমিনিস্টার পলিটিক্স এর কথা বলেন, যেই রাজনৈতিক দলটি পরাজিত হয় সেই রাজনৈতিক দল তাৎক্ষণিকভাবে ওই রাজনৈতিক দলের নেতা রিজাইন করে নতুন নেতা নির্বাচন করে। তো রাজনৈতিক দলগুলোর যদি নির্বাচনে পরাজিত হয় তিনি তার লিডারশিপে চেঞ্জ আনবেন, এটাই তো মানে ওয়েস্টমিনিস্টার স্টাইলের ডেমোক্রেসি।
আনবো, কিন্তু এটা হইলো কনভেনশন।
এটার জন্য সংবিধানের কি প্রয়োজন?
এটা আপনি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা হইলে এখন যেটা আছে এটা তো লেখা নাই, আছে সংবিধানে লেখা আছে, এটা সংবিধানে আপনার লিখতে হবে না।
না, সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রভিশন নাই, তো সরকার তো আছে।
কোনটা
এখন বর্তমানের যে অন্তর্বর্তী সরকার, এটার কি সংবিধানে কোনো প্রভিশন আছে?
এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, হ্যাঁ,
নাই তো।
এটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নেওয়া হয়েছে অ্যাপিলেট ডিভিশনের কথাটা,
ওই এখন রেফারেন্স তো কেউ দেখাইতে পারছে না। ওই রেফারেন্সটা কার?
ওটা ভিন্ন কথা, যেটা ঠিকভাবে হয়েছে না, কিন্তু সুপ্রিম কোর্টের রেফারেন্সের কথাটা তো আছে যে
না, 144 ধারা জারি করে যখন ভাষা আন্দোলনের জন্য মার্চ করা হয়েছিল, ওটাও তো সংবিধান সম্মত হয় নাই। তো সংবিধান মেনে তো বাংলাদেশের স্বাধীনতাই হয় নাই। পাকিস্তানের বিরুদ্ধে যদি আপনার যুদ্ধ ঘোষণা করতে হয়
আপনি কি এইটা কি সংবিধান সম্মত ছাড়া এইগুলা আপনি বাস্তবায়ন করে ফেলবেন?
না, সংবিধান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সংবিধানের বাইরেই তো হয়েছে, নতুন রাষ্ট্র গঠন তো সংবিধানের বাইরে হয়েছে। আপনি যদি পাকিস্তানের পূর্ব পাকিস্তানের এই শাসন ব্যবস্থাকে বিট্রে করে আপনি যদি যুদ্ধ ঘোষণা না করতেন, তাহলে সংবিধান বিরোধী। প্রত্যেকটি আন্দোলন, আমার কথা হচ্ছে যে
কথাটা ঠিক আছে। আমার আপনি কথাটা যে প্রেক্ষাপটে বলতেছেন সেই প্রেক্ষাপটটা ঠিক আছে, আমি তো অস্বীকার করতেছি। কিন্তু মুক্তিযুদ্ধ কেন হয়েছিল? মুক্তিযুদ্ধ তো মেজরিটি পার্টির নেতার হাতে ক্ষমতা না দেওয়ার কারণে হয়েছিল। এখানে কি কেউ মেজরিটি পার্টির নেতা আছে নাকি?
না, এখন বিপ্লব বা অভ্যুত্থানও তো একটি ম্যান্ডেট।
এখানে কি কোনো ইলেকশন হয়েছে? কোনটা?
24-এর যে অভ্যুত্থান, এটাও তো এক ধরনের ম্যান্ডেট, আমি সেটাই বলছি।
ওই না, এটা ম্যান্ডেট কতটুকু পর্যন্ত, কি পর্যন্ত ম্যান্ডেটটা?
না, প্রধান উপদেষ্টা প্রেস অফিসার তো বলেছেন,
কি বলতো আপনি সংবিধান টোটাল পরিবর্তন ছিঁড়ে ফেলাই দিবেন, সংবিধান পরিবর্তন।
প্রেস অফিসার, প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন সকল কিছুর ম্যান্ডেট ওনাদের রয়েছে।
আরে ও কি বললো না বললো এই কথাটা তো আমি বলতে চাইতেছি, আপনি তো শুনতেছেনই না।
বলেন
আপনি তো সঞ্চালক, আপনি তো কথা আগে একটু কম কইবেন আমাদের চেয়ে, দয়া করে।
না, বলেন প্লিজ।
ও আমি যে কথাটার জন্য বলতেছি, কথাটা হলো এই সংস্কার কমিটি আমি মানি না। কারণ সংস্কার কমিটি নেতা হলো যে মুস্তাকদের ছাত্রলীগের এক সময় ছিল, ছাত্রলীগের নেতা ছিল, ডাকসুর সাহিত্য সম্পাদক ছিল, তার নাম হলো ডক্টর আলী রিয়াজ। মুস্তাক কথাটা ঠিক না বেটি? ঠিক আছে, ডক্টর আলী রিয়াজ এখানে ভালো, মানে আমাদের বন্ধু, আমাদের ভাই, আমাদের জুনিয়র, মুস্তাকদের বোধ হয় একটু সিনিয়র, একটু, খুব বেশি না, কিন্তু মান্নাদের কর্মী মাহমুদুর রহমান আখতারুজ্জামানের প্যানেলের সে হইল মেম্বার, এবং মুস্তাকরা প্রথম কমিটি যেটা ছিল সেটা একসাথে ইলেকশন করছে, মান্না আক্তার দ্বিতীয়বার আলাদা করছে। আমার কথাটা হইতেছে, উনি হলেন বিদেশি নাগরিক, 11 জন বিদেশি নাগরিকের নেতৃত্বে সভাপতিত্বে কোনো ধরনের কোনো সংশোধন সংযোজন আমি মানি না। আমার এই প্রশ্ন করেন না, এতে যদি সারা বাংলাদেশ আমাকে ধরে ফাঁসি দিয়া দেয়, আমি কোনো বিদেশি লোকের হাতে আমার সংবিধানের পরিবর্তন মানি না। এই কমিটিগুলা খুব চক্রান্তমূলক ভাবে ইউনূস সাহেব বা ইউনূস সরকার নিজে করছে এই প্রত্যেকটা কমিটি। এবং এদের মূল বিষয় হইল ক্ষমতাকে প্রলম্বিত করে, গণতন্ত্রকে হত্যা করে, আন্তর্জাতিক ষড়যন্ত্রের সাথে বাংলাদেশকে যুক্ত করে আমার দেশটাকে নতুন করে আবার 30 বছরের জন্য দিয়াগো গার্সিয়া এবং ফিলিপাইন বানানোর চেষ্টা করা হচ্ছে, বা বিদেশের কাছে বন্ধক দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কাজে আমি সব এগুলো হবে না কিছু। এই দেশে দুইটা শব্দ খুব আনপপুলার হবে, একটা হলো সংস্কার আর একটা হলো সমন্বয়। এই দুইটা শব্দ খুব আনপপুলার হবে। মুস্তাক যাই হোক, মুস্তাক মুস্তাকের মতো করে বলতে পারে, যাই হোক, কিন্তু আমি মনে করি ইয়েস, প্রধানমন্ত্রীর যে অ্যাবসলিউট ক্ষমতা আছে সেই ক্ষমতার পরিবর্তন হওয়া দরকার। এটা আমি মনে করি, আমি নিজেই মনে করি। আমি মনে করি একজনের তিনটা ক্ষমতা থাকার একটা দেশে দরকার নাই, এটা আমি মনে করি। আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করেন। কিন্তু এইটা আমার কাছে আইসা নেপালের, ইন্ডিয়ার বা ভুটানের বা শ্রীলঙ্কার একজন নাগরিক লিখে দিয়ে যাবে, এটা আমি সময় দেশে বহুত মানুষ আছে লেখবার জন্য, আমি এটা সমর্থন করি।
সেই কথাটাই বলছিলাম যে রাজনৈতিক অবশ্যই এটি সংবিধান সংশোধন, এটি পার্লামেন্টের বিষয়, এটি আপনি ঠিকই বলেছেন। রাজনৈতিক দলগুলো পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত জন